বন্ধুর বাড়ি থেকে একদিন দুপুরবেলা টিফিন বক্স ভরে খাবার এসেছিলো, তারপরে ওই টিফিন বক্সেই আমি একটু মাটন কষা রান্না করে পাঠিয়েছিলাম। সেই মাটন কষা রেসিপিটাই শেয়ার করছি। প্রেশার কুকার ছাড়া মাটনটা রান্না করার জন্য আমি একটু পেঁপে বাটা করে নিয়েছিলাম, কাঁচা পেঁপে। সেই পেঁপে বাটা একটু লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাটনটা মেখে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপর এদিকে আদা রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে ধনে সব বেটে নিয়েছিলাম। এরপর সর্ষের তেল গরম করে কিছুটা আলু ভেজে তুলে রাখলাম। আমি আলু খেতে ভীষণ ভালোবাসি বলে সে muttoncurry হোক আর কষাই হোক, একটু আলু না দিলে ঠিক ভালো লাগে না। এরপর সর্ষের তেলে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজটা ভেজে পাকা লঙ্কা বাটা আর রসুন বাটাটা আগে দিয়ে একটু হলুদ দিয়ে মশলা কষিয়ে তারপর দিয়ে দিয়েছি জিরে ধনে বাটা আর আদা বাটা। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে মশলার থেকে তেল ছাড়লে দিয়ে দিয়েছি দুটো গোটা টমেটো। টমেটোর ভেতরের যে শক্ত অংশটা ওটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে টমেটোটা দিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। পরিমাণ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। মাংসটা অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে টমেটোগুলো ভেঙে দেবো। টমেটো ভেঙে দেওয়ার পর বেশ জল বেরোবে, সেই জলটা খুব ভালোভাবে কষাতে কষাতে শুকিয়ে নেব। এক ফোঁটাও অতিরিক্ত জল ব্যবহার করব না। মাংস থেকে যে জল বেরোবে সেই জলেই মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে কষিয়ে নামিয়ে গরম থাকতে থাকতে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করব।